আমেরিকার বন্ধুত্ব লাভ করতে গিয়ে আজকে ইউরোপ এমন একটা অবস্থায় চলে এসেছে যে তাদের নিজস্ব চিন্তা ভাবনা, এমনকি সার্বভৌমত্ব পর্যন্ত, হ্যাঁ ঠিকই শুনেছেন, সার্বভৌমত্ব পর্যন্ত একেবারে দাওতে পড়ে গেছে। তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভেবেছিল আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো জোটে বোধহয় তারা দারুণ সেফ থাকবে। তখনকার সোভিয়েত ইউনিয়নের জুজু দেখিয়ে বিরাট পরিমাণ এলাকার উপরে নিজের নিয়ন্ত্রণ কায়েম করার যে সাম্রাজ্যবাদী চিন্তাভাবনা, আমেরিকান পলিসির যার রন্ধ্রে রন্ধ্রে থাকা, আমেরিকান সিস্টেম, ডিপ স্টেট যাই বলুন, সেই জায়গাতে এই ইউরোপীয় সম্প্রদায়ের মানুষরা, সেখানকার Denmark, Germany, England, France, Spain, Italy, মূলত এই রকম প্রথম সারির দেশগুলি, তারা কিন্তু ভেবেছিল তারা একটা দারুণভাবে একটা সম্পর্কের মধ্যে দিয়ে ন্যাটো জোট করে বিশ্বের উপরে তারা প্রভুত্ব থাকবে। এবং এটা করতে করতে কখন ওরা নিজেরাই বুঝতে পারেনি যে কখন তারা আমেরিকার কাছে তাদের অস্তিত্বটা নিছকই, আমি বলছি নিছকই, তাদের কাছে, আমেরিকার কাছে তাদের অস্তিত্বটা শুধুমাত্র একটা অধস্তন কর্মচারীর মতো দাঁড়াবে, এটা তারা ভাবতেও পারেনি। ভুলটা যখন ভাঙলো তখন অনেক দেরি হয়ে গেল। গ্রিনল্যান্ডের উপরে যখন লোলুপ দৃষ্টি পড়লো এই বিজনেস টাইকুন ডোনাল্ড ট্রাম্পের, আমি এই কারণেই বিজনেস টাইকুন বলছি, কারণ তিনি কথায় কথায় ডিল বলেন, অর্থাৎ ডিল, চুক্তি। চুক্তি কারা করে আমরা দেখি, চুক্তি, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এই কথাগুলো না বিজনেস হাউসের সঙ্গে বড় মানানসই। যখন ইউরোপের লোকজন দেখলো, ইউরোপের প্রথম সারির নেতৃত্ব দেখলো, ইংল্যান্ডের বলুন, জার্মানির বলুন, ফ্রান্স, স্পেন, ডেনমার্ক, সব জায়গায়, নেদারল্যান্ড, সবাই তখন যখন দেখলো যে আমেরিকান পলিসির কাছে শুধু এই সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনার কাছে তাদের ন্যাটো জোট ফোট কিচ্ছু না, প্রয়োজনে আমেরিকায় ন্যাটো জোটও ভেঙে দিতে পারে। কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই কয়েক মাস আগেই বলেছিলেন যে ন্যাটোর খরচা হচ্ছে এত, আমরা বাবু বিয়ার করতে পারবো না, তোমাদের সিকিউরিটি তোমরাই বুঝে নাও। ঠিক সেই সময় একটা দারুণ একটা চাল আবার কিন্তু জিওপলিটিক্সটাকে ঘুরিয়ে দিল। কি সেই চাল, সেই নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা স্বল্প পরিসরে। নমস্কার, আমি শান্তনু ঘোষ। ভারতবর্ষের উপরে 50%, প্রথমে 25 এবং তারপরে আরো 25% ট্যারিফ ঘোষণা করা হলো। কি অপরাধ? অপরাধটা হলো এই যে রাশিয়া থেকে কম দামে তেল কেনার অপরাধ। ভারতবর্ষ তার বিরাট পরিমাণ এই দেশীয় বাজারের জন্য 80% তেল তাকে আমদানি করতে হয়, এবং আমার কাছে পয়সা আছে ভাই, আমি যেখানে কম দামে পাবো আমি সেখান থেকেই নেবো, এই তো পলিসি হওয়া উচিত, এটাই ছিল। কিন্তু ট্রাম্প আসার পরে এই পলিসি চলবে না, তার গোসা হলো। তার বক্তব্য হলো যে ইন্ডিয়া নাকি আমেরিকার যে তার ফ্রন্টাল অর্গানাইজেশন যেটা থাকে, যেটা ন্যাটো, তার যেটা প্রক্সি লড়াই লড়ছে ইউক্রেনে, সেখানে ইউক্রেনের যুদ্ধকে ইন্ডিয়া ফুয়েলিং করছে কিভাবে? By purchasing Russian crude oil. কিন্তু তার ভাই কেন সেটা হবে? ইউরোপ তো একই পরিমাণ বা ইউরোপ তার থেকে অনেক বেশি পরিমাণ তেল কিনছে রাশিয়া থেকে।
চীন তো অবশ্যই কিনছে, সেখানে তো তোমরা 50% ট্যারিফ লাগাওনি, ইন্ডিয়ার উপরে কেন লাগালে? ঠিক এই সময় ইন্ডিয়া কিন্তু ঝগড়াঝাটি না করে খুব সুচতুরভাবে ইন্ডিয়ার ফরেন এক্সপার্টস, ইন্ডিয়ার ফরেন মিনিস্টার, ইন্ডিয়ার যারা যারা মন্ত্রী প্রথম সারি ডিসিশন মেকার যারা আছেন, তারা কিন্তু কোনো রকম ট্র্যাপে পা দেননি ডোনাল্ড ট্রাম্পের, বরং নিঃশব্দে ইন্ডিয়া তার বিকল্প বাজার খুঁজে পেয়েছে এবং সেই বিকল্প বাজারের অন্যতম বাজার হচ্ছে ইউরোপীয় বাজার। যে ইউরোপীয় বাজারের গুরুত্ব বা ইউরোপের কাছে ভারতের গুরুত্ব বর্তমান যুগে এতটাই বেশি যে 16তম সামিট নিউ দিল্লিতে হতে চলেছে এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে, এবং সেই শেষ সপ্তাহের কোনো একটা দিন মোস্ট প্রবাবলি হয়তো 27শে জানুয়ারি গোটা বিশ্ব অবাক হয়ে দেখবে, কি দেখবে যে ইউরোপীয় ইউনিয়ন এবং ভারতবর্ষের মধ্যে ডিফেন্স চুক্তিও পর্যন্ত হতে পারে বা হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আমি এত বড় একটা তথ্য খবর আমি আপনাদের দিচ্ছি।
In a few days, the European Union and India will meet in New Delhi for the 16th EU-India Summit. This is a pivotal moment for our bilateral relationship. EU and India are moving closer together at the time when the rules-based international order is under unprecedented pressure. Europe and India share a responsibility to uphold international law and the UN Charter and adopt the multilateral system so that it works also in the 21st century and beyond. Three stand out. First, we aim to conclude negotiations on the EU-India Free Trade Agreement. Second, today we agreed to move forward with the signature of a new EU-India security and defense partnership.
বিষয়টা হচ্ছে এই যে যখন ইউরোপের 27টি দেশ, ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত 27টি দেশ ভারতবর্ষের সঙ্গে তাদের ডিফেন্স চুক্তি বা ডিফেন্স পার্টনারশিপ হিসাবে তারা যদি এগিয়ে আসে, ভারতবর্ষের সঙ্গে হাত মেলায়, তাহলে আপনি ভাবুন জিও পলিটিক্সটা কোন দিকে প্রবাহিত হবে। এর কিন্তু অনেকগুলো দিক আছে। প্রথম যেটা দিক হতে পারে সেটা হচ্ছে এই চুক্তিটা সব থেকে বড় বিষয়, সাইবার সিকিউরিটি এবং ইন্টেলিজেন্স শেয়ারিং। সাইবার সিকিউরিটি এবং ইন্টেলিজেন্স শেয়ারিং, কে না জানে বর্তমানের যুদ্ধ সাইবার যুদ্ধ। যদি সাইবার টেকনোলজি জ্যাম করে দেওয়া যায় তাহলে একটা দেশের মেরুদণ্ড দেনান দেয়ার কিন্তু ভেঙে দেওয়া যায়। Banking system, railway system, air defence system সবকিছু কিন্তু এই সাইবারের উপর নির্ভর করছে। এই সাইবার সিকিউরিটি তাই বর্তমান যুগে এই হাইটেক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে যদি ইউএস এবং ভারতবর্ষের একটা শেয়ারিং হয়, একটা পার্টনারশিপ হয়, তাহলে কতটা সুন্দর হতে পারে আপনারাই ভাবুন। 16তম সামিট ভারতবর্ষে হচ্ছে এবং তিনি কিন্তু বেশ কিছু শব্দ বলেন, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তিনি যখন বক্তব্য রাখছিলেন তিনি বলেছেন একবিংশ শতকের গোটা বিশ্ব কিন্তু একটা অর্ডারে চলবে, ইন্টারন্যাশনাল ল অনুযায়ী চলবে, ইন্টারন্যাশনাল ল অনুযায়ী চলবে এবং মিউচুয়াল রেসপেক্ট থাকবে। আপনি চাইলেই ইচ্ছে হলো সাদ্দাম হোসেনকে ক্ষমতার থেকে চ্যুত করে দিলেন, আপনার যখন মনে হলো, আপনার মনে হলো আয়াতুল্লাহ খামেনিকে আপনি উৎখাত করবেন, আপনি করে দিতে পারেন। আপনার মনে হলো লিবিয়ার মোহাম্মদ গদ্দাফি আপনার ডলারকে চ্যালেঞ্জ করেছিল, তাই গদ্দাফি হাটাও। আপনার মনে হলো মাদুরো তো আমার কথা শোনে না, আমাকে তেল বেচে না, মাদুরোকে কিডন্যাপ করে নিয়ে এসো। এরপরে কার হতে পারে কেউ জানে না। দেখা যাচ্ছে যে গ্রিনল্যান্ডের উপর লোলুপ দৃষ্টি পড়েছে ওই আবার ডিল মেকার ডোনাল্ড ট্রাম্পের। তাহলে এখন ডিল এতটাই এতটাই তিনি উদগ্ধ, তিনি বলছেন যে গোল্ডেন ডোম তৈরি করতে, যেটা নাকি গ্রিনল্যান্ড সহ গোটা আমেরিকা, কানাডা ইত্যাদিকে একটা ডোম দেবে, একটা নিরাপত্তার বাতাবরণ দেবে। সেই গোল্ডেন ডোম করার জন্য নাকি আদর্শ জায়গা এই গ্রিনল্যান্ড। কিছুই না, ফালতু কথা। আসলে গ্রিনল্যান্ডের রেয়ার আর্থ মিনারেলস তার চাই। গ্রিনল্যান্ডের স্ট্র্যাটেজিক লোকেশন নর্থ আটলান্টিক অঞ্চলে একটা দারুণ ট্রেড রুট, সেই ট্রেড রুটে ডমিনেট করতে গেলে তাই চীন এবং রাশিয়ার জুজু দেখিয়ে এবার গ্রিনল্যান্ডের উপর থাবা বসাচ্ছে আমেরিকা, এবং ডেনমার্ককে খোলামেলা বলেই দিয়েছে। কিন্তু এইখানটাই অশনি সংকট দেখলেন ইউএন নেতারা। তারা বুঝলেন যে আর নয়, এই 80 বছরের অ্যালায়েন্স, 80 বছরের এই জোট ফোট সবকে একেবারে নিমেষে ধূলিসাৎ করে দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের উপর তাই আর ভরসা পাচ্ছেন না। কিন্তু ভুললে তো চলবে যে ট্রাম্প যদি তার এই পলিসি চলতেই থাকে, তাহলে তো মানে একেবারে ইউরোপীয় ইউনিয়নের অস্তিত্বই সংকটে পড়বে, তার নিজস্বতা বলতে কিচ্ছু থাকবে না, সে লেজুর হয়েই থাকবে সারা জীবন। কি ইউরোপ নবজাগরণের পথিকৃৎ, ইতালিতে রেনেসাঁ হয়েছিল, ইংল্যান্ডের শিল্প বিপ্লব ঘটেছিল, এত বড় একটা জায়গা যার ইতিহাস লেগাসি আমেরিকার থেকে অনেক অনেক রিচ, তাহলে সেই জায়গাটায় আবার ফিরে পাওয়ার নেশায় বা ফিরে পাওয়ার বাসনায় ভারতবর্ষের মতো একটা বিশ্বস্ত দেশ আর কে বা পেতে পারে, ইউ এর তাই মনে হয়েছে। এবং তাই ইউ অনেক অনেক চিন্তা ভাবনা করার পর, কারণ 27টা দেশের প্রতিনিধি তাদের ইউরোপীয় পার্লামেন্টে আলোচনা হয়েছে, কারণ আলোচনা ছাড়া ইউরোপের মতো কনজারভেটিভ দেশগুলি তারা কোনো মতেই ভারতবর্ষের সঙ্গে ডিফেন্স প্যাক্ট বা এই সাইবার সিকিউরিটি নিয়ে শেয়ারিং ইন্টেলিজেন্স এগুলো করতে যাবে না। সেখানে MI6 আছে, সেখানে জার্মান ইন্টেলিজেন্স আছে, সেখানে ইটালিয়ান ইন্টেলিজেন্স আছে। ভুললে চলবে না, একটা সময় পর্যন্ত কিন্তু ইতালি ভারতবর্ষের যথেষ্ট বিরোধিতাই ছিল এবং একটা ইন্টারন্যাশনাল রেসপেক্টের জায়গা থেকে ভারতবর্ষের সঙ্গে ইতালির সম্পর্ক কিন্তু ক্রমবর্ধমান এবং ভালো হয়েছে। ফলে ভারতবর্ষের এককালীন বিরোধী থাকা সত্ত্বেও তারা কিন্তু হস্তক্ষেপ করেনি। তো ভারতবর্ষের অবস্থান অত্যন্ত নির্ভরযোগ্য। তাই ইন্দো প্যাসিফিক যে রুট, প্রশান্ত মহাসাগরের রুট, সেখানে বাণিজ্য, ভারতবর্ষের বিরাট বাজার, 150 কোটি জনসংখ্যার বাজার এবং তার সঙ্গে ইউ এর বাজার, এই দুটো যদি যুক্ত হয়ে যায়, টোটাল ওয়ার্ল্ডের জিডিপির 25% কিন্তু এখান থেকেই আসে। তাহলে আমেরিকার মুখাপেক্ষী হয়ে আর ইউরোপের থাকতে হবে না। প্লাস রাশিয়া এবং চায়নার কাউন্টার করার মতো, কারণ রাশিয়া এবং চায়নার সঙ্গে ইতিমধ্যেই একটা কিন্তু বিহাইন্ড the curtain, যতটুকু আমি বুঝি, ভারতবর্ষের একটা সুন্দর একটা সহাবস্থান রয়েছে যে কেউ কাউকে ঘাঁটাবে না, বিশেষ করে চীন। বর্তমান বিশ্বে বা এই ভোলাটাইল বিশ্বে নিজের অবস্থান আরো দৃঢ় করার জন্য ভারত এবং ইউ আবার মিলিত হতে যাচ্ছে ডিফেন্স চুক্তির মাধ্যমে, যেটা নিঃসন্দেহে ঘুম ওড়াবে পাকিস্তান এবং চায়নার। এবং আমরা অপেক্ষায় থাকবো কবে এই ডিল বাস্তবায়িত হয়, এবং এই চুক্তি বাস্তবায়িত হলে নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক চুক্তি, একটা মাইলস্টোন।